আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হচ্ছে গিয়ে নতুন একটা ভিডিওতে। তো আজকে হচ্ছে গিয়ে আসলাম নতুন একটা এসি ফিটিং। এসি এসিটার নাম হচ্ছে ইকো প্লাস ইনভার্টার। তো এসিটা অবশ্য আজকে এটা আপডেট মডেল, নতুন এসি তো লাগাইতে আসলাম। তো এই যে হাতে যেটা দেখলেন মাত্র, এটা হচ্ছে এসি রিমোট দিয়ে দিছে ভিতরে। আর হচ্ছে যে ইনডোরটা খুলতেছে এখন। তো ইনডোরের সাইজটা তুলনা অনুযায়ী একটু বেশি বড়। তো এই মডেলটা আমি এর আগে লাগাইনি কখনো, একবারে আপডেট মডেল, এক মাস আগে বেরিয়েছে এই মডেলটা, একবারে আপডেট মডেল। তো এটা হচ্ছে আপনার উনিশ কুল, মানে উনিশ কুল হচ্ছে আমি বলি আপনাদেরকে, এটা হচ্ছে দেড় টন যে এসিগুলো হয় এটা হচ্ছে আঠারো বিটিও, মানে আঠারো হাজার বিটিও সংক্ষেপে যেটা বলে। আর এটা হচ্ছে উনিশ হাজার বিটিও, এটা হচ্ছে একশো বিটিও বেশি, মানে এক হাজার বিটিও বেশি। তো এই যে এখন চলে আসলাম হচ্ছে আউটডোরে। তো আউটডোরে হচ্ছে দেখতেছি মানে আপডেট যেহেতু মডেল এটা, দেখতেছি আউটডোরে কি কি চেঞ্জিং আছে এখানে। তো এই যে আউটডোর দেখতেছেন এখানে পলি দিয়ে পেঁচানো আছে। আর সামনে হচ্ছে গিয়ে এসির কপার পাইপ। তো কপার পাইপ দুইটা খুলে ফেলি। তো কপার পাইপ দেখলাম মোটামুটি কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো করছে। আগে যে পাইপগুলো দিত ইকো প্লাসের সাথে, তো ওইটার থেকে খুবই ভালো করছে কপার পাইপগুলো। তো আর হচ্ছে গিয়ে এখানে র্যাপিং টেপটা দিয়ে দিচ্ছে, যা যা থাকে এটা দিয়ে দিবে। আর তারটা দেখতেছেন আউটডোর সাথে দিয়ে দিচ্ছে। তো এখন অবশ্য চলে যাব হচ্ছে গিয়ে আপনার ইনডোরে। তো ইনডোরে হচ্ছে যে এখন বেস প্লেটটা বসাইতেছি। তো আগের হোলটা করা ছিল, তো এখন ওই হোলের উপরেই মাপ টাপ নিয়ে বেস প্লেটটা বসে দিতেছি। বেস প্লেটটা বসে হচ্ছে ইনডোরটা ঝুলে দিব। তো আসলে ব্যাপার হচ্ছে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিতেছি, জানেন আপনারা সবাই। তো আমার সাউন্ড কেমন হইতেছে বা কথাবার্তা কেমন কি বলতেছি, যদি কোনো ভুল বলে থাকি বা যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই ক্ষমা করে দিবেন। তো এই বেস প্লেটটা প্রায় বসানো শেষ আমার। এই যে লাস্ট একটা স্ক্রু বসাবো, টোটাল পাঁচটা স্ক্রু কোম্পানি দিয়ে দেয়, কোম্পানি পাঁচটা স্ক্রু মেরে দিই আমরা। এই আমার বেস প্লেটটা বসানো শেষ। এখন হচ্ছে ইনডোরটা এই যে দেখতে পাচ্ছেন, এখন ইনডোরটা ঝুলাই দিব। তো ইনডোরটা বসে গেছে। এখন চেক করতেছি যে ইনডোরের লক টকগুলো সব ঠিকভাবে বসে নাকি। তো দেখতেছি না ফাইন, ইনডোর বসে বসে লক টক সব বসে বসে কমপ্লিট। তো এখন হচ্ছে চলে যাব হচ্ছে কপার পাইপ জয়েন দেওয়ার জন্য। তো এটা হচ্ছে এসির গ্যাস পাইপ। এটা দিয়ে অবশ্যই ইনডোর থেকে আউটডোর, মানে ভিতরে মেশিন থেকে যে বাইরে মেশিনটা আছে ওইটার সাথে গ্যাসটা চলাচল হয়। তো কাস্টমার আমাকে বলছিল ভাই যতটুকু সম্ভব হয় ওয়ালের সাথে লাগে একবারে বারিন্দার গ্রিলের উপর থেকে দিয়ে দিলে একটু ভালো হয় আমার জন্য, দেখছে বাচ্চা বলা বানাচ্ছে লাড়াছাড়া করবে। তাই আমি বললাম ইনশাল্লাহ ভাই আমি চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হয় একবারে উপর থেকে দিয়ে দেওয়ার জন্য। তো এই জন্য দেখতেছেন একবারে যে উপর থেকে দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে যে পাইপটা টাইট দিয়ে দিতেছি। পাইপটা টাইট দিলে আমার কাজ মোটামুটি পাইপের কাম আমার প্রায় শেষ হয়ে যাবে। তো পাইপটা এখানে টাইট দেওয়া হচ্ছে। তো পাইপটা যে আমরা টাইট দিই, পাইপের টাইটটা হচ্ছে আমাদের একটা পরিমাণ আছে, যে বেশি দিলেও সমস্যা, কম দিলেও সমস্যা। তো পরিমাণ হিসাবে আমরা টাইটটা দিয়ে দিই, দিয়ে এটা আমাদের কাজ কমপ্লিট করে দিই। আর এই যে এখন দেখতেছেন আমার পাইপ ফুল কমপ্লিট হয়ে গেছে। তো কোম্পানি যে টেপটা দিয়ে দিছে, যেটাকে আমরা র্যাপিং টেপ বলি, তো র্যাপিং টেপটা সুন্দর করে করে দিছি। আর এসিটা বলছিল ভাই একবারে সাইডে চাপায় লাগাইতে, তো আমরা হচ্ছে পাইপটা এই জন্য আগে টেনে দিলাম, কারণ এই যে এখন হচ্ছে আমরা অ্যাঙ্গেলটা বসাবো। তো এই যে অ্যাঙ্গেলটা দেখতেছেন, তো এটা হচ্ছে কি আমরা অ্যাঙ্গেলটা বসাইছি আপনার এল সিস্টেম করে। তো আমরা বারিন্দা যদি গ্রিলের উপরে যদি এসি বসান যায়, মানে আউটডোর ইউনিটটা, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এইভাবে অ্যাঙ্গেলটা দিয়ে দিই। আর এই অ্যাঙ্গেলে হয় কি, মানে এখানে আপনার কোনো ওয়াল ফোটা করা লাগে না, এটা টোটালি নাটের উপরে বসে থাকে, চারটা নাটের উপরে পুরো অ্যাঙ্গেলটা থাকে। আর কাস্টমার বলছিল ভাই একবারে সাইড চাপাই দেন এসিটা, তো আমরা যতটুকু পাচ্ছি একবারে ফুল সাইডে চাপাই দিছি এসিটা। এখন এই যে আউটডোর বসাই দিছি অলরেডি, এখন আউটডোর কাজ করবো। আর মেন কথা হচ্ছে আজকে গরমটা ছিল অতিরিক্ত গরম, তো কি করবো এখন, গরম তো দেখে লাভ নেই, কাজ চালায় যেতে হবে। দেখা গেছে আমরা গরমে কষ্ট করে একজনের বাসায় একটা এসি লাগাই দেবো, সে ঠান্ডা বাতাস খাবে। এটাই হচ্ছে কাজের সিস্টেম, কেউ কষ্ট করে লাগাবে, কেউ আরাম করে বাতাস খাবে। তো এখন এই যে কাজ প্রায় শেষের দিকে আমার, তো এখন এই যে তারটা জয়েন দিতেছি, তার জয়েন দেওয়া আমার প্রায় শেষ। এই যে ইনশাল্লাহ এখন মাশাল্লাহ এখন এসি অন করে দিছি, তো ঠান্ডা উন্ডা মাশাল্লাহ সবই ঠিক আছে, কাজ আমার ফুল কমপ্লিট। এখন হচ্ছে এসি কাস্টমারকে সব বুঝিয়ে দিছি, এখন বের হয়ে যাবো কাস্টমার সাথে থেকে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, তো যদি ফেসবুক থেকে দেখে থাকেন, মানে দেখেন, তাহলে অবশ্য ফলো করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে কেউ দেখেন, সেই ক্ষেত্রে হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। তো জানি না আমার বয়সটা কেমন বা কি হয়েছে, তো যদি আমি আগে বলছি যদি কোনো ভুল হয়ে থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে ছোট ভাই হিসাবে সবাই অ্যাকসেপ্ট করে নিন। তো আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ।